আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সম্মুখে আমি নিয়ে আসছি মালয়েশিয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনি একটি শেয়ার করলে অন্য একজন মালয়েশিয়ান প্রবাসী ভিডিওটি দেখে উপকৃত হতে পারবে। তাহলে চলুন আর দেরি না করে আমাদের মূল আলোচনায় চলে যাওয়া যাক। সম্মানিত মালয়েশিয়ান প্রবাসীরা, আমরা প্রথমে আলোচনা করব ইমিগ্রেশন থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং ওই নোটিশে কী ছিল। আপনারা সকলে অবগত আছেন, মালয়েশিয়ান সরকার একটি ঘোষণা দিয়েছিল যে এই মাসে, গত মাসের ফেব্রুয়ারি আঠাশ তারিখের আগে আপনাদের সকলকেই করোনা টেস্ট করার জন্য, এবং আপনারা সকলে অবগত হয়েছেন যে মালয়েশিয়াতে করোনা ভ্যাকসিন চলে এসেছে এবং মালয়েশিয়ান সরকার এবং কর্মকর্তারাও, অনেক সরকারি কর্মকর্তারাও এই ভ্যাকসিনটি গ্রহণ করেছে। তাই মালয়েশিয়ান সরকার আবারও কিন্তু একটি ঘোষণা দিয়েছিল যে মালয়েশিয়াতে অবস্থানরত যে কোনো মানুষই কিন্তু এই ভ্যাকসিনটি পাবে, চাই সে বৈধ হোক কিংবা অবৈধ হোক। তো সম্মানিত মালয়েশিয়ান প্রবাসীরা, মালয়েশিয়ান সরকার আবারও একটি ঘোষণা দিয়েছেন যে আপনি যে কোম্পানিতেই কাজ করুন না কেন, আপনার বস যেই হোক না কেন, সেই বস যদি আপনাকে ভ্যাকসিন দেওয়াতে উৎসাহী না হয় কিংবা ভ্যাকসিন না দেয়, তাহলে ওই বসকে জেল জরিমানা করা করা হতে পারে। তাই আপনারা যে যেখানে অবস্থানরত আছেন অবশ্যই মালয়েশিয়ান সরকাররত যে ভ্যাকসিনটি আছে তা অবশ্যই গ্রহণ করবে এবং আপনার বসকে জানাবেন যেন আপনাকে সেই ভ্যাকসিনটি দেয়। সর্বশেষ ভ্যাকসিন বিষয়ে আমি একটা কথাই বলবো, আপনারা যে যেখানে অবস্থান করুন, আপনার যদি ভিসা নাও থাকে তারপরে কিন্তু আপনি এই ভ্যাকসিনটি গ্রহণ করতে পারবেন। তাই কোনো দ্বিধাবোধ না করে অবশ্যই ভ্যাকসিনটি আপনি গ্রহণ করবেন। এটি হলো মালয়েশিয়ান সরকারের একটি এসওপি। আপনারা সবাই অবগত আছেন যে আপনারা আগে যখনই ইমিগ্রেশনের নিকট একটি অ্যাপয়েন্টমেন্ট নিতেন, সেই অ্যাপয়েন্টমেন্টটি ক্যান্সেল করে কিংবা ওই অ্যাপয়েন্টমেন্ট থাকা অবস্থায় আপনি অন্য একটি জায়গায় আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেন। কিন্তু বর্তমান সময়ে ইমিগ্রেশন থেকে আরেকটি নোটিশ আসছে যে আপনারা যারা আগে কিংবা যে কোনো একবার ইমিগ্রেশনের নিকট অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন কিন্তু ওই অ্যাপয়েন্টমেন্টের সময় মতো আপনি ইমিগ্রেশনে হাজির হন নাই, কিন্তু এর পরবর্তী সময়ে আপনি আবার আরেকটি ইমিগ্রেশনে আপনি আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করেছেন, এই কাজটি আপনি আর পারবেন না। কিংবা মালয়েশিয়ান ইমিগ্রেশন এই আইনটি নতুন করে জারি করেছে। তাই আপনারা যারা ভাবছেন যে দেশে চলে যাবেন এই রিক্লেমেসি পোলাংয়ের আন্ডারে, আপনারা অবশ্যই আগে আপনারা যে যেই তারিখে বাংলাদেশে যেতে চাচ্ছেন কিংবা মনস্থির করছেন যে আপনারা অমুক তারিখে দেশে যাবেন, এই জিনিসটা আপনারা নির্ধারণ করার পর আপনারা ইমিগ্রেশন নিকট একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। কারণ আপনি যদি আগে অ্যাপয়েন্টমেন্টটি নিয়ে রাখেন কিংবা পরবর্তী সময়ে যদি আপনার টিকিটটি লেট হয়ে যায় কিংবা আগে হয়ে যায়, এই এই বিষয়ে কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই অবশ্যই আপনি আগে টিকিটটি করে নেবেন এবং অবশ্যই আপনার যাওয়ার সিদ্ধান্ত আগে পরিপূর্ণ করে নেবেন, অন্যথায় আপনাকে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হতে পারে। তাই আমি আপনাদেরকে এই সাজেস্টই করবো, আপনারা আগে দেশে যাওয়ার জন্য মনস্থির হন এবং তারপরে ইমিগ্রেশনের নিকট অ্যাপয়েন্টমেন্ট নিন। সম্মানিত মালয়েশিয়ান প্রবাসীরা, এখন আমরা আলোচনা করব, আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে আপনার বস আপনাকে দেশে যেতে দিচ্ছে না, তো এই মুহূর্তে আপনার করণীয় কি?
আমি শুধুমাত্র ওই ভাইকে উদ্দেশ্য করে বলবো না, এরকম সমস্যা আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাইয়েরাই ভুগতেছেন। আমি ওই সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা যারা মনস্থির করে ফেলেছেন আপনারা মালয়েশিয়াতে আর থাকবেন না কিংবা আপনারা মালয়েশিয়া থেকে একবারে চলে যেতে চান, তারা আপনারা বাংলাদেশে যেতে পারবেন। এই মুহূর্তে আপনার করণীয় হলো, আপনার হাতে যদি পাসপোর্ট থাকে এবং পাসপোর্টে যদি ভিসা থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনার কোনো সমস্যা হবে না। আর যদি আপনার ভিসা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে ইমিগ্রেশনের নিকট একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর ওইখান থেকে যে জরিমানাটি করা হবে, ওই জরিমানা করার পর আপনাকে ওইখান থেকে স্পেশাল পাস দেওয়া হবে। ওই স্পেশাল পাসের মাধ্যমে আপনি দেশে যেতে পারবেন। আর যদি আপনার ভিসা না থাকে এমনকি পাসপোর্টের যদি মেয়াদও না থাকে, তাহলে এই মুহূর্তে আপনার করণীয় হলো আপনি প্রথমে পাসপোর্টটি নিয়ে আপনাকে বাংলাদেশ হাই কমিশন হাই কমিশনে যেতে হবে। ওইখান থেকে আপনাকে একটি ট্রাভেল পাস নিতে হবে। ট্রাভেল পাস নেওয়ার পর ইমিগ্রেশনের কাছ থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ঠিক অনুরূপভাবেই আপনাকে একটি স্পেশাল পাস নিতে হবে এবং স্পেশাল পাস নেওয়ার পর আপনি দেশে যেতে পারবেন। এই বিষয়ে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না বলে আশা করি আমি। তো আশা করি ভিডিওটি আপনাদের সকলে উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।